গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে 11th July, বৃহস্পতিবার। আর আজকে অনির্বাণকে টিফিনে করে দিচ্ছি, মানে আমি একেবারে আমার জন্য করেই নিচ্ছি ভাত, ডাল, মাছ ভাজা। মাছটা আমি এখন ভাজবো না, আমি খাওয়ার আগে ভাজবো। তো অনির্বাণ এখন কি করছে দেখাচ্ছি। তোমাকে যে আমি বললাম যে চিকেন করে দিই, তুমি কি বললে? আমাকে করে দিতে বারণ করলো। কেন?
এমনি।
হ্যাঁ, সোশ্যাল চিকেন করে ভালো লাগতো খেতে তোমার। কখন উঠবে?
উঠছি।
Good morning.
Good morning.
আজকে সকালবেলা আমারও একটু দুধ চা খেতে ইচ্ছা করলো, তো ওই জন্য আজকে আমিও দুধ চা খাচ্ছি। এই যে দেখো, এখানে আমি চা বসিয়ে দিয়েছি, অনির্বাণও ফ্রেশ হয়ে গেছে। আর এই সাইডে অনির্বাণকে মাছটা ভেজে দিচ্ছি। আমরা চা নিয়ে বসে গেছি। ঠিক আছে বর, চলো। অনির্বাণ রেডি হয়ে গেছে, এবারও বেরোবে। সাবধানে যাবে, সাবধানে আসবে। টিফিনটা নিয়ে নিও, হ্যাঁ, এখানে আছে। টাটা বর। আমাদের পাশেই জানো তো, মানে জামা কাপড় ইস্ত্রি করার এ আছে, একটা শপ আছে। তো ওখানে জামা কাপড়ের সমস্ত কিছু ইস্ত্রি করতে দিয়েছিলাম। তো অনির্বাণ এই যে আজকে সকালবেলা নিয়ে গিয়ে নিয়ে আসলো, গিয়ে নিয়ে আসলো। এখন এগুলোকে আলমারিতে ভালো করে গোছায়, গুছিয়ে বিছানাটা ভালো করে পরিষ্কার করে নিই। আমি না স্নানটা সেরে নিলাম, এত গরম লাগছিল না বাপরে। চুলটা আমি এখনো আঁচড়াইনি, কারণ ভিজে চুল না, ভিজে চুলে আঁচড়ালে চুল বেশি উঠবে, তো ওই জন্য চুলটা একটু শুকিয়ে যাক, তারপরে চুল আঁচড়াবো। তোমাদেরকে আমি কালকে বলছিলাম না যে এই যে দেখো জামা কাপড় এখানে জড়ো হয়ে আছে, রোদ উঠছে না বলে আমি জামা কাপড়গুলো আবারও শুকাতে দিতে পারছি না। তো আজকে সকাল থেকে দেখলাম যে রোদের তেজটা ভালো আছে, মানে রোদ নেই বাট তেজটা আছে, তো ওই জন্য জামা কাপড়গুলো আবার দিলাম। ও বাবা, তার কিছুক্ষণ পরে আবার দেখছি পুরো ওয়েদার মেঘলা হয়ে গেল, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, আবার হালকা হালকা ভিজে গেল, আবার এখন ওয়েদারটা দেখছি হালকা হালকা রোদের তেজ বেরোচ্ছে। আমি আর দেবো না, আমি ঝাপটা আসবে বলে আমি জানলাটাও বন্ধ করে রেখে দিলাম, বাট খুলে দিই এখন, কারণ বৃষ্টি তো এখন আর হচ্ছে না। ভালো রোদের তেজটা আবার আছে, বাট প্রচুর মেঘ জমে আছে, তোমাদেরকে দেখাচ্ছি। ভালো মতো মেঘ জমে আছে, এই দেখো, বাট হালকা হালকা রোদের তেজটা আছে। তোমরা ফোনেতে কতটা বুঝতে পারছো বোঝা যায় না, মেঘলাই দেখবে তোমরা, বাট তাও এই যে দেখো বৃষ্টি হচ্ছে না এখন, তাও সবে ছাতা নিয়ে যাচ্ছে, মানে রোদের তেজটা ভালো আছে। আমি আর দেবো না জামা কাপড়, থাক।
দেখো আমি খেতে বসে গেলাম, ভাত, ডাল আর মাছ ভাজা। মাছটা আজকে মশলা দিয়ে মেখে মানে ম্যারিনেট করেছি। চলো খেয়ে নিই। দেখতে দেখতে সন্ধে হয়ে গেল। এক সেকেন্ড, কি লেগে আছে। তো দেখতে দেখতে সন্ধে হয়ে গেল, আমি এখন সন্ধে দিয়ে দিই। আর আজকে ভালো মতো কড়া রোদ বেরিয়েছিল, আমি আর জামা কাপড়গুলো দিয়ে দিয়ে চেয়ারেতে সমস্ত কিছু জড়ো ছিল না, আমি চেয়ার শুদ্ধ ব্যালকনির ওখানে রেখে দিয়েছিলাম, বেশ ভালো মতো রোদ লেগেছে। এবার দেখি শুকিয়েছে নাকি। তো চলো সন্ধ্যাটা দিয়ে দিই। আর আজকে রোদ বেরিয়েছিল বলে একটু বেলা করি আর কি সন্ধ্যাটা হচ্ছে না, তো কদিন ধরে 6টার মধ্যেই সন্ধ্যা হয়ে যাচ্ছিল। আমার সন্ধে দেওয়া হয়ে গেছে। আর আজকে একটা আলুর নতুন রেসিপি বানাবো, তো ভাবছি তোমাদের সাথে একটু হালকা করে রেসিপিটা আমি শেয়ার করি। আমি ফেসবুক থেকে দেখে করছি, তো ভাবলাম তোমাদের সাথেও একটু রেসিপিটা শেয়ার করি। লুচি, পরোটা, তারপরে রুটির সাথে খেতে খুব ভালো লাগবে নিরামিষ আলুর দম, বাট আদা রসুনটা লাগবে পেঁয়াজটা ছাড়া। তো প্রথমে রসুনগুলো সহজভাবে ছাড়ানোর জন্য তোমরা তো সবাই জানে কী করতে হয়, কি বলে, একটা বাটিতে জলে নিয়ে রসুনগুলো সব ভিজিয়ে রাখবে। তো ততক্ষণে প্রেশার কুকারেতে আলু সেদ্ধ করে নেবে, মানে তোমরা খোলা সমেত আলু সেদ্ধ করতে পারো, খোলা আলু সেদ্ধ করতে পারো, কিন্তু আলুটাকে না মাঝখান থেকে কেটে নেবে, তাহলে তোমাদের কাটতে সুবিধা হবে যখন সেদ্ধ হয়ে যাওয়ার পরে। চলো আগে আলুগুলোকে সেদ্ধ করি, আমি খোলা ছাড়িয়েই আর কি সেদ্ধ করবো। তারপরে কী কী করছি তোমাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো। এই যে দেখো, এই টাইপের তোমাদেরকে বলছিলাম আলুগুলো কেটে নিতে, এই যে খোসা ছাড়িয়ে মাঝখান থেকে টুকরো করে নিতে। তো এটাকে এখন সেদ্ধ করতে দেবো। প্রেসার কুকারেতে আলুটা ততক্ষণে সেদ্ধ হচ্ছে হোক, তার সাথে এখানে আর একটা আমাকে পেস্ট বানিয়ে নিতে হবে। দেখো কী কী আছে, দুটো শুকনো লঙ্কা, একটু গোটা জিরে, গোটা ধনেও দিতে পারো, আমার কাছে গোটা ধনে নেই বলে দিইনি। এখানে আছে কাঁচা লঙ্কা, রসুন, আদা, আর এটা হচ্ছে ধনে পাতা। বা এটাকে জলের সাথে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। আমার আলু সেদ্ধ হয়ে গেছে, আলুগুলো এরকমই কিউব করে কেটে নিতে হবে। আর এই যে এখানে পেস্টটাও বানানো হয়ে গেছে। এবার চলো কি কি করছি তোমাদেরকে দেখাই। প্রথমে কড়াতে অল্প করে সরষের তেল দেবে, তারপরে তেলের ওপরে এক চামচ গোটা জিরে দেবে, তারপরে অল্প করে একটু সর্ষে দেবে, গোটা সর্ষে, তোমরা সাদা সর্ষেও দিতে পারো, কালো সর্ষেও দিতে পারো, আমি এখানে সাদা সর্ষে দিয়েছি। তারপরে একটা শুকনো লঙ্কা এভাবে চিড়ে দেবে। তারপরে যে পেস্টটা বানিয়েছিলাম ওটা দেবে, দিয়ে ফ্লেমটাকে হাইয়ে রাখবে, রেখে ভালো করে কষাবে, যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ ভালো করে কষিয়ে যাবে। কষানোর পরে স্বাদ মতো নুন দেবে আর একটু হলুদ গুঁড়ো দেবে, দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেবে, মানে মশলাটার সাথে ভালো করে কষিয়ে নেবে। মশলাটা কষিয়ে নেওয়ার পরে আলুগুলো দিয়ে দেবে, আলুগুলো ভালো করে মশলাটার সাথে মিশিয়ে নেবে। এটা তো সেদ্ধ করার কোনো ব্যাপার নেই, তোমরা যদি চাও একটু জল দিয়ে, মানে একটু কী বলবো, একটু হালকা গ্রেভিও রাখতে পারো বা একেবারে শুকনো শুকনো রাখতে পারো। তো আমি একটু হালকা গ্রেভি রাখবো আর কি। তো এই যে দেখো, এবার এটা ভালো করে ওই মশলাটার সাথে মিশিয়ে নিতে হবে।
খুব সাবধানে মেশাবে যেন আলুগুলো ঘেঁটে না যায়, আলুগুলো সেদ্ধ করা আছে তো, তাই বলছি। এটা শুকনো শুকনো খেতেই আর কি ভালো লাগে, তো আমি আর জল ফল কিছু দেবো না। এইবার শেষে এই যে দেখো আমি একটুখানি লেবু কেটে রেখেছি, তার আগে ধুয়ে নিই তারপরে বলছি। লেবু রস দিয়ে নামিয়ে নেবে। আর যদি ধনে পাতা থাকে ধনে পাতা কুচিয়ে দেবে, আমার কাছে ধনে পাতা নেই বলে আমি আর ধনে পাতা দিলাম না। তো ব্যাস পুরো রেডি। তোমরা একবার ট্রাই করতে পারো রেসিপিটা, আশা করি ভালো লাগবে। তো অনির্বাণ খাবে, তো অনির্বাণকে জিজ্ঞাসা করবো কেমন একটু টক টক হয়েছে, বেশ লেবুর রসটা একটু টক টক হয়েছে, বেশ খেতে বেশ ভালো লাগবে, আমার তো খুবই ভালো লাগবে। তো অনির্বাণের কেমন লাগবে একবার সরি জিজ্ঞাসা করতে হবে। তো ওটা তো হয়ে গেছে। তো এখন কটা বাজে? এখন 8টা বাজেনি, আমি 8টা বাজুক তারপরে রুটি করবো। ডিনারে বসে গেছি। অনির্বাণ কেমন হয়েছে?
খুব ভালো।
সত্যি? আমাদের ডিনার হয়ে গেছে। তাহলে আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি আমার ভিডিওর কিছুটা হলেও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার ভিডিওগুলোকে লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর ডেসক্রিপশান বক্সে আমার ইনস্টাগ্রাম আর ফেসবুক লিঙ্ক দেওয়া থাকলো, তোমরা ওখানে আমাকে ফলো করতে পারো। তোমাদের সাথে আবার নেক্সট ভ্লগে দেখা হচ্ছে। আজকের মতো টাটা, গুড নাইট।